আজকে এই ভিডিওতে যে কথাগুলি বলবো, এই কথাগুলি যদি আপনারা একটু মন দিয়ে শোনেন তাহলে আপনি প্রত্যেকের কাছে একজন আকর্ষণীয় পুরুষ হয়ে উঠতে পারবেন। আমরা প্রত্যেকেই চাই অন্যকে প্রভাবিত করতে, হতে পারে তার কর্মক্ষেত্রে কিংবা ব্যক্তিগত জীবনে। বেশিরভাগ পুরুষ সে অন্যকে আকর্ষণ করার সর্বোচ্চ চেষ্টা করে যায়, কিন্তু তারা জানে না সত্যিকারে আকর্ষণীয় হয়ে ওঠার জন্য নির্দিষ্ট কিছু গুণ বা বৈশিষ্ট্য দরকার হয়ে পড়ে। ক্ষমতা থেকে দুর্বলতা পর্যন্ত আকর্ষণীয় পুরুষদের অনেক প্রশংসনীয় গুণ আছে যা তাদের জনপ্রিয় করে তোলে। আর সেই গুণগুলি অনেকেই ধরতে পারে না বা বুঝতে পারে না যে তাদের মধ্যে কোন গুণগুলি থাকলে তারা আকর্ষণীয় হয়ে উঠতে পারবে। তবে হ্যাঁ, আজকের এই ভিডিওটি যদি আপনি মন দিয়ে শোনেন তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন যে কোন গুণগুলি থাকলে আপনি আকর্ষণীয় হয়ে উঠতে পারবেন। শরীরে উন্নতি। যখন কোনো পুরুষ নিজেকে শারীরিকভাবে আকর্ষণীয় করার চেষ্টা করে, অর্থাৎ নিজেকে সুস্থ ও ফিট রাখে, তখন সে অনেকের মধ্যে একজনও হয়ে ওঠে। সেই সঙ্গে পরতে হয় মানানসই পোশাকও। ভালো ফ্যাশন সেন্স সব ক্ষেত্রেই আপনার গ্রহণযোগ্যতা অনেকটাই বাড়িয়ে দেবে। যখন সে নিজেকে উপস্থাপনাযোগ্য করে তোলে তখন সত্যিই তাকে আকর্ষণীয় লাগে। আত্মবিশ্বাসী। আত্মবিশ্বাসী একটা পুরুষের সবথেকে একটা বড় অংশ। আর এই আত্মবিশ্বাস যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি সব পুরুষের থেকেই আকর্ষণীয় হয়ে উঠতে পারবেন। নিজের গুরুত্ব এবং প্রাপ্য সম্পর্কে বুঝতে পারলে মানুষকে আরও বেশি আকর্ষণীয় দেখায়। মনস্তাত্ত্বিকভাবে বা আত্মবিশ্বাস হলো খুবই মোহনীয় বৈশিষ্ট্য যা ক্ষমতা, কৃতিত্ব ও ইতিবাচক প্রভাবের সঙ্গে সম্পৃক্ত। আত্মবিশ্বাসী পুরুষ আরও অনেকে আস্থার জায়গা হয়ে দাঁড়ায়। তবে অতিরিক্ত আত্মবিশ্বাস ভালো কিছু বয়ে আনে না। আপনার আত্মবিশ্বাস থাকা প্রয়োজন, তবে সেটা বেশি থাকলে বা অতিরিক্ত হলে আপনাকে একজন অসফল পুরুষ হিসাবে গড়ে তুলবে। আধ্যাত্মিক কথোপকথন। আধ্যাত্মিক কথোপকথন চালিয়ে যেতে পারা যে কারোর জন্য আকর্ষণীয় বৈশিষ্ট্য। যথেষ্ট ধর্মীয় জ্ঞান সম্পন্ন মানুষকে সবাই পছন্দ করে। যখন সে এই সংক্রান্ত আলোচনা করে তখন অন্যরা তার কাছ থেকে অনুপ্রেরণা পায়। এতে আরও অনেকের জ্ঞান বৃদ্ধি পায় এবং নিজের দায় দায়িত্ব বুঝতে পারে। তাই এই ধরনের মানুষের সঙ্গে বেশিরভাগ মানুষই মিশতে চায়। নিজেকে পরিবর্তন করা। যেসব পুরুষ নিজের প্রতি যত্নশীল এবং নিয়মিত নিজের দুর্বলতাগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করে তারা সবসময় এগিয়ে থাকে। নিজেকে সাজিয়ে গুছিয়ে উপস্থাপন করার গুরুত্ব তারা জানে, যে কারণে তারা সবসময় নিজেকে সুন্দর করে উপস্থাপনের চেষ্টা করে যায় এবং অন্যকে আকর্ষণ করার কোনো সুযোগই হাতছাড়া করে না। জীবনের লক্ষ্যে স্থির। নিজের জীবনে লক্ষ্য ও স্বপ্ন পূরণে সচেষ্ট পুরুষেরা সবার কাছে আকর্ষণীয়।
যখন তারা স্বপ্ন পূরণে কঠোর পরিশ্রম ও দৃঢ় সংকল্প করে, নিজের কাজের প্রতি মনোযোগী ও আশাবাদী থাকে, তখন তারা অনেকের জন্য অনুপ্রেরণাদায়ক হয়ে ওঠে। তখন আরও অনেকে তার মতো হতে চায়। তাই হতে হলে আপনাকে এই ধরনের পুরুষ হয়ে উঠতে হবে। সমৃদ্ধ হওয়া। সমৃদ্ধ মানুষকে সবাই পছন্দ করে। এই ধরনের পুরুষরা জ্ঞান ও অর্থের নিজেকে সমৃদ্ধ করে। তারা অন্যের জন্য যে কোনো সাহায্যে এগিয়ে আসে এবং নিজেদের পরিশ্রমলব্ধ অর্জনের কারণে তারা কঠিন সময়েও স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে। এই ধরনের পুরুষ সহজেই সবাইকে আকর্ষণ করে তোলে। আর আপনার মধ্যে যদি এই গুণগুলি থাকে, তাহলে আপনি প্রত্যেকের থেকে একজন সৎ ও সবচেয়ে আকর্ষণীয় পুরুষ হয়ে উঠতে পারবেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা ভিডিওটি নতুন দেখছেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।